নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আগের ব্লগে আপনাদের সাথে আমি বলেছিলাম যে ধামাকাদার একটা ব্লগ আসতে চলেছে, সেটা হচ্ছে যে সৃজা রানী গিফটের ব্লগ, তাই তো? তো সৃজা রানীকে শুধু তো গিফট করলে হবে না, সৃজা রানীর ভাইটাও তো আছে না। তো ভাই সোনাও বলছে যে আমি কি দোষ করলাম, আমিও তো বিরিয়ানি খেয়ে বলেছি হেব্বি হয়েছে, তাহলে আমার গিফট কেন দেবে না? তো এই জন্য সৃজা রানীর ভাইয়ের জন্য গিফট কেনা হচ্ছে। এই যে ওর বাবাই, আমি আর সোনু তিনজন চলে এসেছি। সৃজা রানী আপাতত বাড়ি চৌকি দিচ্ছে।
এই নে, বুঝলি, এটা এক্সট্রা আছে, কিছু হারাবি নি, হালি কিন্তু এক সেট কিনতে হবে।
এটা ভালো, আচ্ছা এর থেকে ভালো এটা দাও।
এটা বোর্ড হিসেবে স্ট্রাইক, বড় বোর্ডের এর চেয়ে বড় স্ট্রাইক। তো তোর বয়সে এই স্ট্রাইক,
কেন স্পেসটা ও
স্ট্রাইক বুঝে গুটি মারবি কি নিবি, কী কালার নিবি?
হলুদটা নাও, ওই তো নিচে। হ্যাঁ,
দুটি হলুদ নেবো, দুটো হলুদ নিলে একটা সাদা দাও না, ফুল সাদা আমার পছন্দ, ফুল সাদা,
অ্যাশ কালার না, অ্যাশ কালারটা না কলা সাদা,
ওই যে সাদা।
ফুল সাদা চাইছি একটা।
ফুল সাদা হবে না, আমি অ্যাশ কালার।
সাদা হলে সাদার কোনো বিকল্প নেই।
তো এই যে ওর বাবাই আর কি চয়েস করে করে দিচ্ছে কোনটা কি নিলে হয় না হয়। তো আর সোনুকে আমি জিজ্ঞেস করলাম, সোনু তুমি খুশি তো? সোনু বলল হুম একদম খুশি। তো এই যে ওর বাবাই দেখে দেখে এই কাঠের ক্যারাম বোর্ড নিচ্ছে। তোর বাবাই বলছে দেখো যেটা নেবে সেটা ভালো দেখেই নাও, যাতে করে অনেক দিন হয়। তো প্রথমত এই ক্যারাম বোর্ডের টাকাটা আমার দেওয়ার কথা, তো আমার অ্যামাউন্ট হিসাবে এটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা 3000 টাকা দাম বলেছে, আর আমি তো মাত্র 1000 টাকার এক ভিতরে যা হয় সেটাই বলেছিলাম দেব। তো যাই হোক, ওই 3000 অতটাও পড়েনি, তো ওটা 2700 কত নিয়েছে একটা। তো আমি 1000 দিয়েছি, বাদ বাকিটা ওর বাবাই দিয়েছে, আর এটাই ওর বাবাই নিয়েছে। তো ওর বাবাইয়ের কথা হচ্ছে যে কাঠের নাও, যেটা অনেক দিন যাবে। তো এই যে এখন বিল পেমেন্ট হচ্ছে। তো চলুন এরপরে হচ্ছে যে যাব মেয়ের গিফট কেনার জন্য। তো চলুন।
তো আমরা এখানে এসে গেলাম। এখন দেখা যাক আমরা এখান থেকে কোন জিনিসটা নিই। প্রথমত মেয়ের জন্য গিফট যেটা বলে রাখি, তো মেয়ে জন্য গিফট তো অবশ্যই, আর হ্যাঁ এটা আমাদের সবাইকার জন্য একটা গিফট। কেন কি একটা বাচ্চাকে মানুষ করার জন্য বাবা মা সবাই কিন্তু ইনভলভ থাকে, তাই না? তো আমার মেয়ে যে এই কাজের সাথে এত সুন্দরভাবে পারফেক্টভাবে যে কাজটা করেছে, মানে যে রান্না বান্না যেটুকু যা করেছে সেটা এত সুন্দর হওয়ার কারণ কি জানেন? প্রথমত তার মা বাবা। কেন বলি যে আমরা ছোটবেলা থেকে আমি যখনই কাজ করতে গেছি, আমার মা হয়তো আমাকে বলেছিল যে না তোর এখন করতে হবে না, থাক আমি করে নেব। হ্যাঁ, কিন্তু আজকের আমার মেয়ে যখন কোনো কাজ করতে গেছে, আমি কিন্তু একবারও বাধা হইনি। কেন বাধা হয়নি? যে ওরও অভ্যাস হোক। আর এখনকার টাইম অনুযায়ী এখন তো ঘরে বসে থাকলে আমরা যেরকম বাইরে বেরাতাম, বাইরে খেলাধুলা করতাম, কিন্তু এরা তো বাইরে খেলাধুলো করে না, না? তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে এদের পড়াশুনো ছাড়া কি কাজ আছে না, কি করব কি করব, ফোন দেখব। আর এখনকার ফোন মানেই অনেক কিছু হ্যাপা জ্যাপা, তাই না? তো যতটা আর কি ফোন থেকে দূরে রাখা যায় সেই জন্যই আমার সৃজা রানীর দিয়ে এ কাজ ও কাজ সে কাজ এই কাজকর্মের মধ্যে ওকে কম বেশি রাখি। হ্যাঁ, আমিও বলে রাখি, আমিও তো ওর মা, তো আমি নিশ্চয়ই ওর দ্বারাই বিশাল কিছু শক্ত কোনো কাজ করাবো না, কেন কি ওরও কষ্ট হবে সেটা তো আমিও বুঝি, তাই না? সবাই হয়তো ভাববেন সৃজা সব কাজকর্ম করে, সৃজার মা কি করে, তাই না? না, সৃজার যতটুকু কাজ করানোর হয় ততটুকুই করাই। তো আরেকটা কথা বলি যে এই বড়িটা দেখছেন না, এটা হচ্ছে আমার সেজো মামার মেয়ে, মানে আমার দিদি এই বড়িটা দিয়েছে। এটা হচ্ছে কুমড়োর বড়ি, না সরি, ওই কচুর বড়ি। হ্যাঁ, আমি কচুর বড়ি খেতে খুবই ভালোবাসি, দিদি কচুর বড়ি দিয়ে গেছে। আর আমার না সেই ফিলটা হচ্ছে, কারণ মামার বাড়ি থেকে এরকম বড়ি আসতো, মামার বাড়ি থেকে বড়ি আসতো, কিন্তু আজকে দিদি আমাকে যে এই বড়িটা পাঠিয়েছে, মানে ও নিজে হাতে দিয়ে গেছে, আমি এতটা খুশি হয়েছি তো বলে বোঝাতে পারবো না, রিয়েলি বলছি, ভীষণ আনন্দ হচ্ছে। তো আর আমি ভেবেছিলাম কি আজকের মার্কেটিং করতে গিয়ে অনেকটাই দেরি হয়েছে, এখন ওই 2:30 বাজে। তো ভাবলাম কি ভাত করব, ডাল করব, একটু বেগুন ভাজা করব, ব্যাস মিটে যাবে। মেয়ে দেখছি আলু সেদ্ধ করে রেখেছে, মানে আলু মাখা খাবে। আর ওর বাবাই বলছে কি দিদি তো বড়ি দিয়েছে, তুমি একটু বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি করবে। তো আমি বললাম ঠিক আছে তাই করি। তো এই যে আমি বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু পেঁয়াজ লঙ্কা তেল এগুলো করে নিয়েছি। ওই আলু মাখাটা আমার মেয়ে ওইভাবে খেতে চাইছে, মানে সৃজা রানী এইভাবে খেতে চাইছে, সেই জন্য। আর একটু বেগুন ভাজা করেছিলাম। আর এই বড়িটা দিয়ে রান্না করব আজকের বেগুন আলু তরকারি। তবে হ্যাঁ, আজকে নিরামিষই করছি। তো প্রথমত কালো জিরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে গিয়ে এইগুলো আমি না আজকের আর সবজিটা সেদ্ধ করলাম না, ওইভাবেই আর কি সাতলে দিলাম। তারপরে লবণ হলুদ জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো, তারপরে যা যা দিচ্ছি সবই তো আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু চিনি দিলাম, আর এখনকার সিজন অনুযায়ী ধনেপাতা, তো সেটাও দিলাম। একদম অপূর্ব একটা ফ্লেভার, টক টক মতো, কেন কি একটা কাঁচা টমেটো আছে না, এই জন্য হেভি টেস্ট যাকে বলে। আর তার সাথে কিন্তু আমার সৃজা রানীর হাতের মাখা আলু মাখা। তো এই যে ডাল আলু মানে মাখা ভর্তা যাই বলেন, তো আমরা খেয়ে দিয়ে নিলাম। তারপরেই চলে এলো আমাদের সবাইকার একটা গিফট, হয়তো সৃজা রানী স্পেশালি, কারণ কি ওই সব সময় যাতে ফোন না দেখতে হয়, সব সময় অবসর টাইম একটু হলেও টিভি দেখা যায়। দেখুন টিভি তো আমরা দূর থেকে বসে দেখি, তাই না? টিভি তো আর চোখের মধ্যে নিয়ে মোবাইলের মতো দেখি না, এই জন্য আমি টিভিটা অ্যালাউ করলাম।
তো আমার আগেও 24 ইঞ্চি এলইডি ছিল, তো ওটা নষ্ট হয়ে যাওয়াতে আমি এটাই নিয়েছি। তো ফোনে তো অনেক বাজে কিছু আসে, সেই হিসাবে টিভি বেটার, তাই না বলুন?
এই জন্য তো ওই জন্য টিভিটাই আমি চুজ করলাম যে টিভি এনে দিই, তোমরা সেটাতেই খুশি হবে আশা করি। তো ওরা সত্যি খুব খুশি, সৃজা রানীও খুব খুশি। তো ওরা খুশি মানে আমার জগৎ খুশি, আমিও সত্যিই খুশি। তো যাই হোক, আপনারা কতটা খুশি হলেন, আপনাদের কেমন লাগলো এই ব্লগটা, আর আমার সৃজা রানীর হিসাবে এই গিফটটা কি পারফেক্ট হলো কি না, আমার কথাগুলো ঠিক লাগলো কি না, সেটা অবশ্যই জানাবেন। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এইরকমই সুন্দর একটা ব্লগের সাথে। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।